আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে ভয়েস ভিডিও নিয়ে চলে আসলাম, দেশ নিয়ে রাজনীতি নিয়ে কিছু কথা বলবো। মানে নিউজ দেখি ভাল লাগে। আমি আগে এমনিতে মুভি মুভি দেখেই টাইম পাস করতাম, বাট এখন আমি নিউজগুলো, দেশের খবরগুলো আমি, কারণ যত দেশের খবর নিব, নিউজ শুনবো, ততই কিন্তু মানুষের, এটা আমি শুনেছি, মানুষের ব্রেন বাড়ে। যাই হোক, আজকে আমি একটা মজার বিষয়ে কথা বলবো, সেটা হচ্ছে যারা শিক্ষিত মানুষ আমাদের সমাজে, ভদ্র মানুষ, শিক্ষিত মানুষ, তাদের অবশ্যই অবশ্যই হ্যাঁ, রিক্সাওয়ালা যারা না, তাদের কাছ থেকে জ্ঞান নেওয়া উচিত। কেন জানেন? তারা মানে দেশ সম্বন্ধে, রাজনীতি সম্বন্ধে, হ্যাঁ, এত সুন্দর করে তারা কথাগুলা বলে গুছিয়ে, হ্যাঁ, একজন শিক্ষিত মানুষের দ্বারাই সেটা সম্ভব। মানে মাঝে মধ্যে কিছু কিছু ইংরেজি ওয়ার্ড ইউজ করে, এত ভাল লাগে। মানে এই একটু আগেও একটা নিউজ দেখলাম, মানে এত পরিমাণ ভাল লাগছে। আসলে এই রিক্সাওয়ালাদের কাছ থেকে আমাদের রাজনীতি শেখা দরকার, ঠিক আছে? আমাদের অনেক কিছু শেখার আছে। আমরা অনেক সময় দেখা যায় কি, একজন রিক্সাওয়ালা, একজন নিম্ন শ্রেণীর লোক বিধায় আমরা না তাকে কি করি, অগ্রাহ্য করি, তারপরে অ্যাভয়েড করি, ছোট করে দেখি। কিন্তু এদের মধ্যে যে ট্যালেন্ট, যে মেন্টালিটি কাজ করে, সেটা আমরা, হ্যাঁ, অল্প শিক্ষিত বেশি শিক্ষিত মানুষেরও এই ব্রেনটা কাজ করে না, ঠিক আছে? এই পাঁচ আগস্ট থেকে শুরু করে এখন পর্যন্ত আমি যা দেখছি, বেশিরভাগ আপনারা মানে ও রিক্সাওয়ালারা কি করে জানেন? রিক্সাওয়ালা, নিম্ন শ্রেণীর, নিম্ন আয়ের লোকেরা, ওনাদের কলিজা এত বড়, ওনারা ভয় পায় না, ঠিক আছে? ওনারা মানুষের বিপদে পাশে গিয়ে দাঁড়ায়, ওনারা সত্য কথা বলে। আমার এখন নিউজ দেখতে বেশি ভালো লাগে কেন জানেন? শুধু এই রিক্সাওয়ালাদের, যখন তারা দেশ নিয়ে, আমাদের প্রধানমন্ত্রীকে নিয়ে, ডক্টর ইউনূসকে নিয়ে, উপদেষ্টা সমন্বয়কদের নিয়ে যেই কথাগুলা বলে না, সবগুলা কথা যুক্তিসঙ্গত, সবগুলা কথা একদম হীরার মতো চকচকে সুন্দর, অনেক সুন্দর করে কথা বলে, অনেক সুন্দর করে গুছিয়ে কথা বলে, যা কিনা একজন মাস্টার্স কমপ্লিট, একজন গ্র্যাজুয়েশন যে কমপ্লিট করছে, আমার মনে হয় তারও দাঁত ভেঙে যাবে, এত সুন্দর। তো স্যালুট সেই রিক্সাওয়ালা ভাইদের, নিম্ন মানে নিম্ন শ্রেণীর নিম্ন আয়ের যে লোকগুলো আছে তাদের যে মেধা, তাদের যে মেন্টালিটি, তাদের যে এক্সপ্রেশন, হ্যাঁ, কথা বলার বাকভঙ্গি, এটা কোনো হাই লেভেলের মানুষের পক্ষেও সম্ভব না। ওনারা এতটা স্ট্রংলি, এতটা সুন্দর করে কথা বলেন। তো আমার আমি একজন গরিব মানুষ, আমার রিক্সাওয়ালা ভাই, আমার যত গরিব ভাই বোন আছে সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আবারও আমার রিক্সাওয়ালা ভাইদের জন্য অনেক অনেক সম্মান এবং ভালোবাসা। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।